আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যদিও ঈদ অনেক আগেই চলে গিয়েছে, তবুও ঈদের অনেক ব্যস্ততার কারণে আমার ভিডিওটা আপলোড দিতে দেরি হয়ে গিয়েছে। তো ঈদের আগের দিন এবং ঈদের দিন, এই দুই দিন মিলিয়েই যা কিছু করেছি তার সব কিছুই আজকের ভিডিওতে থাকছে। তো এটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। ঈদের আগের দিন আমি ঈদের জন্য শামি কাবাব রেডি করে রাখছি। তো এখানে হাফ কেজি গরুর মাংস, বুটের ডাল, তারপরে আস্ত আদা, রসুন, পেঁয়াজ, তারপরে আস্ত মশলা এবং লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া আর গরম মশলা দিয়ে আর সামান্য পানি দিয়ে আমি এটা মাখিয়ে চুলায় বসিয়ে দিব। খুব বেশি পানি দিব না, আবার খুব কমও দিব না, যাতে হালকা ডুবে ডুবে থাকে এরকম এই পরিমাণ পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো শামি কাবাব আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, তাই এবার ঈদে আমি শামি কাবাব তৈরি করছি। তো চুলায় বসিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হবে। তো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি আস্তে আস্তে মিডিয়াম আঁচে এটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি এবং পানিটা শুকিয়ে নিয়েছি। তো পানিটা শুকিয়ে আসলে আমি এটা বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর যখন পানি শুকিয়ে আসছে, এখন আমি এটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে স্মুথভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো শামি কাবাবটা আমার বাসায় সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে আমার সালমানের কাবাব অনেক পছন্দ, সে অনেক পছন্দ করে এরকম কাবাব। তো এখন কাবাবের মিশ্রণটা ভালোভাবে ব্লেন্ড করার পর একটা ডিম দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি আর কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই কাবাবটা খেতে অনেক মজা হয়েছিল। তো এই কাবাবটা এখন সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এটা ঈদের আগের দিন রেডি করে রেখে দিয়েছি, যেহেতু ঈদের দিন অনেক ব্যস্ততা থাকে, ঈদের আগের দিন থেকেই আমাদের ঈদের সব প্রস্তুতি শুরু হয়ে যায়। তো আমি একটা একটা করে খুব সুন্দর গোল গোল করে কাবাবের শেপ করে বানিয়ে নিচ্ছি। আমি এটা ঈদের আগের দিন তৈরি করে রেখেছি, এটা আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিব ঈদের দিনের জন্য। তো আমি এভাবে সবগুলো কাবাব একটা একটা করে গোল করে শেপ করে নিয়েছি। তো এই যে আমার সবগুলো কাবাব তৈরি করে ফেলেছি, রেডি। এখন এগুলো আমি ফ্রোজেন করার জন্য ফ্রিজে রেখে দিব।
তো এখন আমি একটা কেক বানাবো ঈদের জন্য। আমার সালমান কেক খুবই পছন্দ করে। তো এইবার ঈদে মানে স্পেশালি আমি যেগুলো তৈরি করেছি আজকের ভিডিওটা সেগুলো নিয়েই থাকছে। এবার ঈদে আমি কি কি তৈরি করেছিলাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে খুবই সিম্পল একটা কেক তৈরি করছি। এখানে চারটা ডিম দিয়ে দিলাম এবং 1 কাপ চিনি দিয়ে দিলাম। ডিম আর চিনি খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। তারপর এখানে হাফ কাপ তেল এবং 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। তো এইবার ঈদে অনেক কিছুই করা হয়েছে আসলে। তো ভিডিওটা আপলোড দিতে দেরি হয়ে গিয়েছে, যেহেতু অনেক ব্যস্ত ছিলাম, মানে রোজার মাসের পর শরীরটা খুবই খারাপ হয়ে যায়, মানে এক মাস রোজা রাখার পর খুবই খারাপ লাগে, তাই ভিডিওটা আপলোড দিতে একটু দেরি হয়ে গিয়েছে। তো সব কিছু ভালোভাবে মিক্স করে আমি এখানে ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটা ডিমের জন্য 2 কাপ ময়দা, 1 টিস্পুন বেকিং পাউডার এবং হাফ টিস্পুন বেকিং সোডা দিয়ে চেলে রেডি করে রেখেছিলাম। এখন আমি ময়দার মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিব। আর তার ফাঁকে আমি দুধ দিয়েও মিশ্রণটা মিক্স করব, মানে একটু ময়দার মিশ্রণ আর একটু দুধ দিয়ে অল্প অল্প করে আমি মিশ্রণটা আস্তে আস্তে মিক্স করে নিব। তো এখানে আমি অল্প একটু ময়দা দিচ্ছি, আবার অল্প একটু দুধ দিয়ে মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে মিশ্রণটা খুব ভালোভাবে মিক্স হয়ে আসলে আমি এখানে কিছু চকলেট চিপ দিয়ে নিব। তো এই কেকটা আমার সালমান খুবই পছন্দ করে, এই কেকটা অনেক মজা হয়েছিল আসলে। তো আমি চকলেট চিপ দিয়ে মিশ্রণটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন একটা কেকের মোল্ড নিয়ে নিলাম। এই মোল্ডে আমি এখন মিশ্রণটা খুব সুন্দরভাবে ঢেলে নিচ্ছি। আমি এটা ওভেনে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 30 মিনিটের জন্য বেক করে নেব। তো আসলে এইবার ঈদে অনেক কিছুই বানিয়েছি, তো সবই একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে উপরে কিছু চকলেট চিপ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, দেখতে অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। তো এটা আমি এখন ওভেনে বেক করতে দিয়ে দিব। আর এই তো বেক হওয়ার পর কেক চলে আসছে। কেকটা আমি কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। এখন কেকটা মোল্ড আউট করে আমি কেটে নিচ্ছি। কেকটার ভেতরটা একটু দেখাই, খুবই সুন্দর হয়েছে কেকটা। তো চকলেট চিপ কেক আমি এই প্রথমবার বানিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে কেকটা। কেকটা খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো আমি এভাবে কেকগুলো পিস পিস করে কেটে একটা বক্সে রেখে দিব। এটা কিন্তু ঈদের আগের দিনের ভিডিও। ঈদের আগের দিন আমি এগুলো প্রিপারেশন করে রেখেছিলাম ঈদের দিনের জন্য। তো আমি একটা বক্সে, এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি। তো আমার কেক শেষ, এখন চলে আসি রসমালাই তৈরি করার জন্য। আমি একটার পর একটা তৈরি করছি আর ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে দেখা যায় হাতে সময় থাকে না, ঈদের আগে এত ব্যস্ত থাকি আমরা। এখানে রসমালাই মিষ্টির জন্য আমি এখানে 2 কাপ পাউডার মিল্ক নিয়ে নিয়েছি আর 2 টেবিল চামচ ময়দা নিয়েছি আর 1 টিস্পুন বেকিং পাউডার নিয়েছি। তো 2 কাপ পাউডার মিল্কের জন্য 2 টেবিল চামচ ময়দা আর 1 চা চামচ বেকিং পাউডার নিয়েছি, 1 টেবিল চামচ ঘি দিয়েছি আর দুইটা ডিম দিয়ে আমি এর মিশ্রণটা ভালোভাবে হাত দিয়ে মথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সফট একটা ডো তৈরি করব। 2 কাপ দুধের জন্য আমি এখানে দুইটা ডিম দিয়েছি। তো আমি রসমালাই মিষ্টির ডোটা হাত দিয়ে মথে খুব ভালোভাবে স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি হাতে একটু তেল মেখে ছোট ছোট রসমালাই মিষ্টির আকারে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই প্রথমবার রসমালাই মিষ্টি <laughs> তৈরি করতেছি, এর আগে আমি কখনোই তৈরি করিনি। তো মিষ্টিটা দেখলাম একটু হালকা ফেটে যাচ্ছিল, আসলে ঘিটা একটু বেশি হয়ে গিয়েছিল, আমি বুঝতে পারিনি। তো এখানে রসমালাই মিষ্টির জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো 3 কাপ পানি দিয়েছি এবং কিছু পাউডার মিল্ক দিয়ে দিলাম। আর এখানে 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন দুধটা কিছুক্ষণ জাল দিয়ে বলক তুলে নিব। যখন দুধে হালকা একটা বলক চলে আসবে, তখন আমি এই মিষ্টিগুলো একটা একটা করে ছেড়ে দেব। আর মিষ্টি বানাতে আমার অনেক ভালো লাগে, কেন জানি না। আমি প্রত্যেকবার ঈদেই মিষ্টি বানাই। আমি এর আগেও আমার চ্যানেলে অনেক মিষ্টির ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এখানে মিষ্টি দেওয়ার পর আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 10 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে একটু হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, যেহেতু রসমালাই মিষ্টি খুবই নরম, সফট হয়, ভেঙে যেতে পারে। আর চামচ দিয়ে আমি এরকম আস্তে আস্তে করে আলগা আলগা করে আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি মিষ্টিগুলা, যাতে চারিদিকে প্রপারলি মানে রস ঢুকে। তো আমি ঢাকনা সরিয়ে কিছুক্ষণ জাল দিয়ে দুধটা ঘন করে নিয়েছি। আমার রসমালাই মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা ডিশের মধ্যে রসমালাই মিষ্টিগুলো ঢেলে নিচ্ছি।
আর এই রসমালাই মিষ্টিটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। তো যেই দুধ ছিল প্যানে, সেই দুধগুলো আমি উপর থেকে ঢেলে দিচ্ছি। আর এই প্রথমবার আমি রসমালাই মিষ্টি তৈরি করেছি। তো কেমন হয়েছে আমার মিষ্টিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর উপরে আমি কিছু বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখতে খুবই সুন্দর লাগছে, মাশাল্লাহ। এই প্রথমবার আমি রসমালাই মিষ্টি তৈরি করেছি। এটা আমি এখন ফ্রিজে রেখে দিব। আর রসমালাই মিষ্টি তৈরি করার পর আমি এখানে ঈদের দিনের জন্য চিকেন রোস্টটা মেরিনেট করে রেখে দিব। ঈদের আগের দিন আমি চিকেন রোস্টটা মেরিনেট করে ফ্রিজে রেখে দেবো। এটা ঈদের দিন দুপুরবেলা রান্না করব। তো এখানে আমি দুইটা দেশি চিকেন নিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, টক দই, পরিমাণ মতো লবণ আর রাঁধুনির যে চিকেন রোস্ট মশলা প্যাকেটটা আছে সেই পুরো এক প্যাকেটটা আমি দিয়ে চিকেনটা খুব ভালোভাবে মিশিয়ে মেরিনেট করে নিচ্ছি। আর চিকেনের পিসগুলো একটু বড় ছিল, তাই একটু মাখাতেও একটু ঝামেলা হচ্ছিল। তা আমি চিকেনটা মানে ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছি ঈদের দিনের জন্য। আর এখানে ঈদের আগের দিন রাতের বেলা আম্মু জর্দা সেমাই তৈরি করছে। তো আম্মু জর্দা সেমাইটা তৈরি করছে। একটা ফ্রাই প্যানে সামান্য তেল আর ঘি দিয়ে সেমাইটা দিয়ে দিলাম। তারপরে সেমাইয়ের সাথে কিছু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে ভালোভাবে সেমাই আর বাদামগুলো ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তো সেমাই আর বাদামগুলো ভাজা হয়ে আসলে এখানে আম্মু পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছে। তো আম্মু অল্প অল্প করে গরম পানি দিচ্ছে আর সেমাইটা আস্তে আস্তে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিচ্ছে। তো একবারে পানি দিলে দেখা যায় সেমাইটা খুব নরম হয়ে যাবে, তাই এখানে অল্প অল্প পানি দিয়ে সেমাইটা আস্তে আস্তে সেদ্ধ করে নিয়েছে। তো এখানে 1.5 কাপের মতো চিনি দিয়ে দিলাম, যেহেতু জর্দা সেমাইতে চিনিটা একটু বেশি লাগে। আর এই ঝরঝরে জর্দা সেমাইটা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। তো চিনির পানিটা যখন একটু শুকিয়ে আসছে তখন এখানে নারিকেল দিয়ে দিলাম, কোরানো নারিকেল, একদম ফ্রেশ নারিকেল দিয়ে দিলাম। তো জর্দা সেমাইটা এভাবে নারিকেল দিয়ে আমরা প্রতিবার ঈদেই তৈরি করি। এই সেমাইটা আমাদের সবার অনেক পছন্দ। তো সেমাই রেডি হয়ে গেল। এই সেমাইটা প্রত্যেক ঈদেই আমাদের থাকতেই হবে, মাস্ট। আর এখানে আম্মু খুব সহজ একটা পিঠা তৈরি করে নিচ্ছে। এই পিঠাটা খুবই সহজ। এখানে 1 কাপ সুজি, 2 টেবিল চামচ চালের গুঁড়া, 1 চা চামচ বেকিং পাউডার আর 2 চা চামচ পাউডার মিল্ক দিয়ে দিল। আর এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম।
আর এখানে কোড়ানো নারিকেল দিয়ে দিলাম, মানে নারিকেল আর কি। আর এখানে আম্মু তিনটা বা চারটা কলা দিয়েছে। যদি ছোট কলা হয় তাহলে তিন চারটা দিবেন, আর বড় কলা হলে দুইটা দিলেই যথেষ্ট। তো এই কলার পিঠাটা খুবই মজা হয়, সুজি আর কলা দিয়ে এই পিঠাটা তৈরি করা হয়। খুবই সহজ বানানো আর খেতেও অনেক মজা লাগে। তো আম্মু এই কলার পিঠাটা খুবই ভালো বানাতে পারে। তো ঈদের আগের দিন রাতের বেলা আমরা সব এগুলো প্রিপারেশন করে নিয়েছিলাম, যেহেতু ঈদের দিন হাতে সময় খুবই কম থাকে। তো আম্মু সব কিছু হাত দিয়ে ভালোভাবে মেখে অল্প অল্প পানি দিয়ে খুব স্মুথ একটা ডো তৈরি করে নিচ্ছে। এটার উপকরণ হচ্ছে সুজি, চালের গুঁড়া, বেকিং পাউডার, পাউডার মিল্ক, চিনি, নারিকেল এবং কলা। এই উপকরণ দিয়ে এই পিঠাটা তৈরি করা হয়। খুবই সহজ এবং খুবই মজা হয় খেতে। তো এই পিঠাটা মাখিয়ে কিছুক্ষণ রেস্টের জন্য, 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো 15-20 মিনিট পর সুজিগুলো একটু ফুলে উঠেছে। তো এখন আম্মু পিঠাগুলো চামচে নিয়ে অল্প অল্প করে তেলে ছেড়ে দিচ্ছে। এই পিঠাটা বানানো একদম সহজ আর খেতেও অনেক মজা হয়। খুবই ঝটপট বানানো যায় এই পিঠাটা। তো পিঠাগুলো আম্মু ভেজে নিচ্ছে। এই পিঠাগুলো খুবই মজা হয় খেতে, আর এই পিঠাটা বানানো খুবই সহজ। তো এরকম হালকা ব্রাউন কালার করে ভেজে এখন নামিয়ে নিচ্ছি। তো বেকিং পাউডারটা আসলে আগে দেওয়া ঠিক হয়নি, মানে আমার খেয়াল ছিল না। বেকিং পাউডারটা আসলে পিঠাটা ভাজার আগে দিয়ে বেকিং পাউডারটা মিক্স করতে হয়, তাহলে পিঠাগুলো খুবই সুন্দর হয়। তো পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পুডিং তৈরি করব। এগুলো সবই ঈদের আগের দিনের ভিডিও। আমি ঈদের আগের দিন এবং ঈদের দিন এই দুই দিনে আমি মিলিয়ে এই ভিডিওটা আজকে তৈরি করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি ক্যারামেল পুডিং তৈরি করার জন্য চারটা ডিম নিয়ে নিলাম, আর এখানে 4 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখন ডিম আর চিনি আমি খুব ভালোভাবে বিটার দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এখানে সামান্য কিছু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তো এখন সব কিছু আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি দুধ জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। এখানে 2 কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি, মানে আমি আমার আন্দাজ মতো দুধ দিয়ে দিলাম আর কি। তো 2 কাপের মতো দুধ দিয়ে আমি মিক্সচারটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখানে আমি পুডিংয়ের মোল্ডে আমি পুডিংয়ের জন্য ক্যারামেল আগেই রেডি করে ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি পুডিংয়ের মিক্সচারটা মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এখন মোল্ডটা আমি একটা সসপ্যানে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে আমি উপরে আরেকটা গ্লাসের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো 40 থেকে 45 মিনিট লাগবে এই পুডিংটা তৈরি হতে। আর পাশের চুলায় আমি পাস্তা তৈরি করে নিচ্ছি, মানে স্প্যাগেটি। তো পাস্তা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে, প্রত্যেক ঈদেই আমাদের পাস্তা থাকতেই হবে, মাস্ট বি। তো এই পাস্তাটা আব্বু অনেক বেশি পছন্দ করে, তাই প্রতিবার ঈদেই এই পাস্তাটা তৈরি করি। তো পাস্তার জন্য এখানে আমি তিনটা ডিম নিয়েছি, সামান্য লবণ আর গোলমরিচ দিয়ে ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে এখন ডিমগুলো ভেজে নিচ্ছি। তো ডিমগুলো ভাজা হয়ে আসলে আমি ডিমগুলো তুলে রেখে দিব। আর এই তো ঈদের দিনের কে কী প্রিপারেশন নিয়েছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো ডিম তুলে নিয়েছি, এখন আমি ফ্রাই প্যানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে এখানে আমি গরুর মাংস আর কলিজা একসাথে লবণ, হলুদ আর মরিচ দিয়ে জাল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমি মাংসগুলো পেঁয়াজ আর রসুনের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। তো একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে কেটে রাখা সবজি দিয়ে দিলাম। এখানে লাল, সবুজ, হলুদ ক্যাপসিকাম, গাজর, তারপরে পেঁয়াজ কলি, সবজি, সব মিক্স সবজি একসাথে দিয়ে দিলাম। তো আমার হাতের কাছে যেগুলো ছিল আমি সেগুলোই দিয়েছি। তো আপনাদের কাছে যখন যে সবজিটা থাকবে আপনারা চাইলে সেই সবজি দিয়ে এটা করতে পারেন। আর এটা খুবই মজা হয়, আমি প্রতি ঈদেই এটা আমি করি, আমাদের বাসার সবাই এটা অনেক পছন্দ করে। এটা হচ্ছে বিফ পাস্তা, মানে গরুর মাংস আর কলিজা দিয়ে এই পাস্তাটা রেডি করা হয়। তো আমি সবজিতে পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। তো সবজিটা 2-3 মিনিট ঢেকে হালকা সিদ্ধ করে নিয়েছি। এখন ভাজা ডিমটা দিয়ে দিলাম। সবজি বেশি সেদ্ধ করলে দেখা যায় সবজির কালার নষ্ট হয়ে যায়। আমি 2-3 মিনিটের মতো সবজিগুলো ভেজে তারপরে আমি এখানে ডিম দিয়ে দিলাম, মানে ভাজা ডিম দিয়ে দিলাম। আর এখানে পাস্তা, সেদ্ধ করা পাস্তাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এই তো আমার ঈদের প্রিপারেশন চলছে। আর এখানে অল্প সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া আর আমার হাতে বানানো মিক্স মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমার পাস্তাটা রেডি হয়ে গেল। তো পাস্তা কমপ্লিট। এখন হচ্ছে ঈদের আগের দিন, মানে প্রায় ভোর হয়ে আসছে, ভোর 5টার সময় আমি এটা রেডি করতেছিলাম। মানে দেখা যায় সারা রাতই আমাদের ঘুম হয়নি, এগুলো রেডি করতে করতেই রাত শেষ হয়ে গেছে এমন আর কি। আর আমি এখানে ফ্রুট কাস্টার্ড তৈরি করছি ঈদের দিনের জন্য। তো দুধের কাস্টার্ডের মিক্সচারটা আমি আগেই তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ঠান্ডা হয়ে আসলে আমি এখানে এখন ফ্রুট মিক্স করছি। এখানে অ্যাপেল কুচি, কলা, তারপরে দুই ধরনের আঙ্গুর, তারপরে বাদাম, কিশমিশ আর ব্রেড টোস্ট করে ছোট ছোট টুকরা করে কেটে দিয়েছি। ব্রেডটা দিলে কাস্টার্ডে আসলে কাস্টার্ডটা খেতে খুবই মজা লাগে, আর ঠান্ডা ঠান্ডা এই কাস্টার্ডটা অনেক মজা হয়েছিল খেতে। তো সব কিছু দিয়ে কাস্টার্ডের সাথে মিক্স করে নিচ্ছি। আর উপরে ডেকোরেশনের জন্য কিছু ফ্রুটস, তারপরে বাদাম এবং ব্রেডের পাউরুটির টুকরো দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আমার ফ্রুট কাস্টার্ড রেডি। আর ঈদের সময় যেহেতু অনেক গরম পড়েছিল, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম কাস্টার্ড খেতে অনেক ভালো লাগে, তাই আমি কাস্টার্ডটা ঈদের দিন সকালবেলা তৈরি করেছি। তো এই যে সব কিছু আমার রেডি, আমি সব নাস্তা রেডি করে টেবিলে নিয়ে এসেছি। এখান থেকে আর দুধ সেমাই, তারপরে জর্দা সেমাই, মানে শুকনা যে সেমাইটা, এখান থেকে রসমালাই, এটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড, যেটা একটু আগেই আমি তৈরি করেছি। আর এই পাশ থেকে হচ্ছে বিফ পাস্তা, যেটা সবার পছন্দ আমাদের বাসার, বিফ পাস্তা তৈরি করেছিলাম। তারপরে এখানে হচ্ছে আমি যে কেক বানিয়েছিলাম ঈদের আগের দিন, সেই কেক। আর এটা ওই যে আম্মু সুজি বানিয়েছিল, সুজি আর কলা দিয়ে। আর এটা হচ্ছে ছানার সন্দেশ। আর এটা হচ্ছে এই আমার সেই ক্যারামেল পুডিং, যেই পুডিংটা আমি ঈদের আগের দিন তৈরি করেছিলাম। তো টেবিলে সব নাস্তা রেডি করে দিয়ে দিয়েছি। সবাই সকালবেলা ঈদের দিন নামাজ পড়তে চলে গিয়েছে, তো নামাজ পড়ে এসে সবাই নাস্তা করবে। তো তার আগেই টেবিলে সব নাস্তা দিয়ে আমি রেডি করে রেখেছি। আর ঈদের আগের দিন থেকে ঈদের দিন পর্যন্ত অনেক ব্যস্ততায় আসলে আমাদের সময় যায়। তো এগুলো সব কিছু রেডি করে আমি ঈদের দিন সকালবেলা আমি একটু গোসলে চলে যাব। গোসল করে শাওয়ার হয়ে ফ্রেশ হয়ে তারপরে আমি দুপুরের রান্নার জন্য প্রিপারেশন নিব। আর সকালে এই আমাদের ঈদের নাস্তার আয়োজন। তো আমাদের এই সকালের নাস্তা রেডি, টেবিলও গুছিয়ে নিয়েছি, দেখতে পেলেন। তো ঈদের নাস্তা, সকালের নাস্তা শেষে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, যেহেতু আগের দিন রাতে অনেক কাজ করেছিলাম, সবাই অনেক টায়ার্ড ছিল। তো নাস্তা করে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন দুপুরের রান্নায় চলে আসছি। তো এখান থেকে চিকেন রোস্টটা রান্না করছি, আর পাশের চুলায় আম্মু গরুর মাংস বসিয়ে দিয়েছে। গরুর মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর এখানে চিকেন রোস্টের জন্য পেঁয়াজ কুচি আর গরম মশলাটা একটু হালকা ভেজে নিচ্ছি। আর এই পাশের চুলায় গরুর মাংস বসিয়েছি, আর পোলাও চাল রেডি করছে আম্মু। এখানে পোলাও চালের পরিমাণ মতো নিয়ে নিচ্ছি দুপুরের জন্য। এটা হচ্ছে ঈদের দিন দুপুরের রান্নাবান্না চলছে। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে চিকেনের পিসগুলো দিয়ে দিব।
চিকেনের পিসগুলো আসলে অনেক বড় হয়ে গিয়েছিল, মানে নাড়তেও একটু কষ্ট হচ্ছিল। আসলে একটু ছোট পিস হলে ভালো হতো আর কি। তো পেঁয়াজ লাল হয়ে আসলে চিকেনের পিসগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এটা ঢেকে রেখে দিব। তো চিকেন রোস্টটা আমি তৈরি করেছি। আমার চিকেন রোস্টটা অনেক ভালো লাগে, আমার ছেলেরও অনেক পছন্দ। আর এই পাশ থেকে গরুর মাংস হয়ে আসছে, খুবই সুন্দর একটা কালার এসেছে গরুর মাংসের। গরুর মাংস প্রায় হয়ে আসছে, এখন জাস্ট একটু অল্প দমে রেখে দিয়েছি। আর এই পাশ থেকে চিকেন রোস্টটা বসিয়ে দিয়েছি, চিকেন রোস্টটাও আস্তে আস্তে হচ্ছে। প্রথমে চিকেন রোস্টটা একটু ভালোভাবে কষিয়ে নিব। তো এই যে চিকেন রোস্ট হচ্ছে এই পাশে। তো চিকেন রোস্ট ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি দুধ দিয়ে দিব। তো ওই পাশ থেকে গরুর মাংসটা হয়ে আসলে আম্মু পোলাও বসিয়ে দিবে। তো দুই চুলায় এখানে দুইটা বসিয়ে রেখেছি। আর এখানে চিকেনটা একটু কষানো হয়ে আসলে এখানে দুধ দিয়ে দিলাম। এই চিকেন রোস্ট আমি দুধ দিয়েই রান্না করব, এখানে কোনো পানি ইউজ করব না, মানে দুধ দিয়েই এই চিকেনটা রান্না হবে। তো দুধ দিয়ে অল্প আঁচে আমি এটা চিকেনটা ঢেকে রেখেছি, আস্তে আস্তে চিকেনটা হতে থাকবে। তো চিকেনটা পাশের চুলায় নিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে এখন এই চুলায় আমি পোলাও বসিয়ে দিব। এখানে পোলাওর জন্য বেরেস্তা তৈরি করে রেখেছি। তো বেরেস্তা তৈরি করার পর এখানে পোলাওর জন্য পরিমাণ মতো তেল, ঘি আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর কিছু গরম মশলা দিয়ে আমি পেঁয়াজটা হালকা ভেজে নেব। ভাজা হয়ে আসলে পোলাওর চাউল দিয়ে দিব। আর আপনারা ঈদে কে কী প্রিপারেশন নিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসছে তখন এখানে পোলাওর চাউল দিয়ে দিলাম। পোলাওর চাউলটা কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ পোলাওর চাউলটা ভালোভাবে ভেজে নেব। যখন খুব সুন্দর একটা স্মেল বের হয়ে আসবে তখন পোলাওর চাউলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে এটা ঢেকে রেখে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। আর যখন পানিটা শুকিয়ে একটু মাখা মাখা হয়ে আসবে তখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব। আর পোলাওতে কাঁচামরিচ দিলে দেখা যায় খুবই সুন্দর একটা স্মেল আসে, আর খেতেও অনেক ভালো লাগে। তো পানিটা শুকিয়ে আসছে, তো পোলাও রেডি। তো এখানে কিছু বেরেস্তা দিয়ে দিলাম পোলাওর উপরে, আর কিছু বেরেস্তা এখানে চিকেন রোস্টের উপরেও কিছু বেরেস্তা দিয়ে দিলাম।
তো ঈদের দিন আসলে মানে তেমন কোথাও যাওয়া হয় না, বাসায় থাকা হয়, রান্না বান্না হয়, খাওয়া দাওয়া হয়, সব কিছুই হয় আসলে, এর জন্য কোথাও যাওয়া হয় না। তো পোলাও আর চিকেন রোস্টটা রেডি দুপুরের জন্য। আর এখানে আমি যেই শামি কাবাবটা তৈরি করে রেখেছিলাম ঈদের আগের দিন, সেই কাবাবটা ভেজে নিচ্ছি। তো আব্বু দেখা যায় এই শামি কাবাবটা খুবই পছন্দ করে, তাই এইবার ঈদে এই শামি কাবাবটা তৈরি করেছি। তো কাবাবটা লাল করে ভেজে এখন তুলে নিলাম। কাবাবটা খেতে আসলে অনেক মজা হয়েছিল। তো সব রান্না শেষে টেবিলে সব কিছু নিয়ে এসেছি। এদিক থেকে পোলাও, চিকেন রোস্ট, এদিক থেকে গরুর মাংস, সব কিছু নিয়ে এসেছি। আর এই পাশ থেকে ছিল সালাদ আর ছিল কাবাব। এই ছিল আমাদের ঈদের দিনের দুপুরের আয়োজন। তো আমার আজকের এই ঈদের স্পেশাল আয়োজন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে like, comment, share করবেন। সেই সাথে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।